একজন মহিলা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে বাহরাইন থেকে আসতেছে মক্কা মদিনার দিকে। 850 কিলোমিটার রাস্তা মহিলাটা চলাচল করেছে পায়ে দল, কোনো বাহন নাই, ওট নাই, ঘোড়া নাই। আর মহিলার সারা শরীরের ভিতরে স্বর্ণ অলংকার, হীরা মানিক মুক্তা। বাবার যা জায়গা পাইছে, স্বামীর যা জায়গা পাইছে, সবগুলি বিক্রি করে মদিনায় আসছে। পকেট নিজের ব্যাগ ভর্তি টাকা, শরীর ভর্তি গহনা অলংকার। মদিনাতে আসার পরে আল্লাহ নবীর রওজার সামনে দাঁড়িয়ে সালাম দিচ্ছে আর বলছে, নবী হে, বাহরাইন থেকে আমি এসেছি, 850 কিলোমিটার রাস্তা অতিক্রম করেছি। আমি কিন্তু নবী আপনারে শুধু সালাম দেওয়ার জন্য আসি নাই, মদিনাতে আমি বসবাস করব সেই জন্য আসছি। এখন এই মদিনাতে আমারে কে থাকার জায়গা দেবে আমি জানি না। হযরত ওমর তখন মসজিদে নববীতে ছিলেন, উনি বললেন, মা, মদিনাতে বসবাসের জন্য জায়গা লাগবে, আমি আমিরুল মুমিনিন, আমাকে বলো, আমি জায়গা দিচ্ছি। তুমি কোথা থেকে আসছো? মহিলাটা বলল, আমি বাহরাইন থেকে আসছি। কিভাবে আসছো? হেঁটে হেঁটে আসছি। কত মাইল? 850 মাইল। তোমার শরীরের ভিতরে গহনায় ভরা, হাতের ভিতরে ব্যাগ ভর্তি টাকা, তোমার দিকে কোনো ছিনতাইকারী কি তাকায় নাই, কোনো দর্শনকারীকে তোমার দিকে নজর দেয় নাই। মহিলা বলল, আমি রাতেও হেঁটেছি, দিনেও হেঁটেছি, 850 কিলোমিটার পথ আমি অতিক্রম করে আসছি, মনে হচ্ছিল যেন মমিনদের বাজারের মধ্যে দিয়া যাচ্ছি।